আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 8-এর বিজ্ঞান বইয়ের ষষ্ঠ অধ্যায় পরমাণুর গঠন, এটার ৬৩ এবং ৬৪ পৃষ্ঠার মধ্যে অনুশীলনী যে কোয়েশ্চেনগুলো রয়েছে সেগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। প্রথমে দেয়া আছে এখানে কয়েকটা শূন্যস্থান, তারপর রয়েছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, এরপর বহু নির্বাচনী এবং তারপর রয়েছে দুইটা সৃজনশীল। প্রথমে চলো আমরা এখানে যেই শূন্যস্থানগুলো দেয়া আছে সেগুলোর উত্তর দেখে নিই। আমাদের আগের ভিডিওটি থেকে সাবস্ক্রাইব করেছে মুক্তা, thank you Mukta. আমাদের আগের ভিডিওটিতে রুমা কমেন্ট করেছে, thank you sir, welcome Ruma. এক নাম্বারটা ড্যাশ এর মতবাদে পরমাণু অবিভাজ্য, এটার অ্যান্সারটা হবে ডেমোক্রিটাস। এরপর ২ নম্বর, পরমাণুর ভরের প্রায় পুরোটাই এখানে হবে নিউক্লিয়াসে থাকে। এরপর ৩ নম্বর, পরমাণুর বেশিরভাগ জায়গা ফাঁকা। ৪ নম্বর, পরমাণুতে প্রোটন সংখ্যাকে পারমাণবিক সংখ্যা বলে। ৫ নম্বর, একটি মৌলের বিভিন্ন আইসোটোপের প্রোটনের সংখ্যা সমান। এরপর সংক্ষিপ্ত কোয়েশ্চেন, প্রথমটা হলো একটি পরমাণুতে কোথায় কোথায় ইলেকট্রন, প্রোটন ও নিউট্রন থাকে তার চিত্র এঁকে দেখাও ও বর্ণনা করো। এর অ্যান্সারটা হলো বর্ণনা, পরমাণুর কেন্দ্রে রয়েছে নিউক্লিয়াস, যেখানে প্রোটন অর্থাৎ ধনাত্মক চার্জযুক্ত কণা ও নিউট্রন চার্জ নিরপেক্ষ কণা অবস্থান করে, আর ইলেকট্রন বা ঋণাত্মক চার্জযুক্ত কণা নিউক্লিয়াসের চারপাশে বিভিন্ন নির্দিষ্ট কক্ষপথে ঘুরতে থাকে। চিত্রটা হলো এইটা, এখানে এটা হলো পরমাণুর চিত্র, ইলেকট্রনগুলো হলো এই যে চারপাশে ঘুরতেছে, আর এটার মাঝখানে নিউক্লিয়াসে, এটা হলো নিউক্লিয়াস, নিউক্লিয়াসের মধ্যে প্রোটন এবং নিউট্রন কণাগুলো একসাথে রয়েছে। এরপর ২ নম্বর কোয়েশ্চেনটা হলো নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা ৭, একটি নাইট্রোজেন পরমাণুর ইলেকট্রন বিন্যাস এঁকে দেখাও। এর অ্যান্সারটা, নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা ৭ হওয়ায় এর ৭টি ইলেকট্রন আছে। ইলেকট্রন বিন্যাস হলো প্রথম শক্তি স্তর অর্থাৎ কে এর মধ্যে ২টি, এরপর দ্বিতীয় শক্তি স্তর বা এল এর মধ্যে ৫টি। চিত্রটা হলো এইটা, এই যে প্রথম কক্ষপথ, এখানে থাকবে ২টা এবং এরপর দ্বিতীয় কক্ষপথে থাকবে হলো ৫টা। এরপর ৩ নম্বর কোয়েশ্চেনটা হলো চিকিৎসা ও কৃষিক্ষেত্রে আইসোটোপের ব্যবহার আলোচনা করো। এর অ্যান্সার, চিকিৎসা ক্ষেত্রে রোগ নির্ণয়ে যেমন আয়োডিন 131 থাইরয়েড সমস্যায়, এরপর টেকনেশিয়াম 99m tumour শনাক্তকরণে, এরপর রোগ নিরাময়ে যেমন কোবাল্ট 60 ক্যান্সার চিকিৎসায় এবং চিকিৎসা সরঞ্জাম জীবাণুমুক্ত করতে আইসোটোপ ব্যবহৃত হয়। এরপর কৃষিক্ষেত্রে সারের কার্যকারিতা নির্ণয়ে ফসফরাস 32 ফসলের মান উন্নয়নে, ক্ষতিকর পোকামাকড় দমনে এবং খাদ্যদ্রব্য সংরক্ষণে যেমন আলু, পেঁয়াজের অঙ্কুরোদ্গম রোধ এসবের ক্ষেত্রে আইসোটোপের ব্যবহার করা যায়। এরপর ৪ নম্বর কোয়েশ্চেনটা হলো পরমাণু কেন আয়নে পরিণত হয় তা উদাহরণসহ ব্যাখ্যা করো। এর অ্যান্সারটা হলো, পরমাণু তার সর্ববহিস্থ শক্তিস্তরে ইলেকট্রন গ্রহণ বা বর্জনের মাধ্যমে স্থিতিশীলতা, সাধারণত অষ্টক বা দ্বৈত পূর্ণ অবস্থা অর্জনের জন্য আয়নে পরিণত হয়। উদাহরণ, সোডিয়াম পরমাণু ইলেকট্রন বিন্যাসটা হলো 2 8 1, একটি ইলেকট্রন বর্জন করে সোডিয়াম প্লাস ক্যাটায়ন গঠন করে স্থিতিশীল হয়। আবার ক্লোরিন পরমাণু ইলেকট্রন বিন্যাসটা হলো 2 8 7, একটি ইলেকট্রন গ্রহণ করে ক্লোরিন অ্যানায়ন গঠন করে স্থিতিশীলতা লাভ করে। এরপর 5 নম্বর কোয়েশ্চেনটা হলো, ক্যাটায়ন ও অ্যানায়ন কিভাবে তৈরি হয় তা উদাহরণসহ ব্যাখ্যা করো। এর অ্যান্সার, ক্যাটায়ন কোনো পরমাণু যখন তার সর্ববহিস্থ শক্তিস্তর থেকে এক বা একাধিক ইলেকট্রন ত্যাগ করে তখন সেটি ধনাত্মক চার্জযুক্ত ক্যাটায়নে পরিণত হয়। উদাহরণ, ম্যাগনেসিয়াম দুইটি ইলেকট্রন ত্যাগ করে ম্যাগনেসিয়াম 2+ ক্যাটায়ন গঠন করে। যেমন বিক্রিয়াটা এরকম, ম্যাগনেসিয়াম থেকে ম্যাগনেসিয়াম 2+ হয়, প্লাস দুইটা ইলেকট্রন এই যে এটা ত্যাগ করে। এরপর অ্যানায়ন, কোনো পরমাণু যখন তার সর্ববহিস্থ শক্তি স্তরে এক বা একাধিক ইলেকট্রন গ্রহণ করে তখন সেটি ঋণাত্মক চার্জযুক্ত অ্যানায়নে পরিণত হয়। উদাহরণ, অক্সিজেন দুইটি ইলেকট্রন গ্রহণ করে অক্সিজেন 2- অ্যানায়ন গঠন করে। যেমন অক্সিজেন প্লাস হলো দুইটা ইলেকট্রন এটা গ্রহণ করে অক্সিজেন 2- হয়। এইবার চলো বহু নির্বাচনীগুলোর উত্তর দেখে নিই। 1 নম্বর, একটি পরমাণুর দ্বিতীয় কক্ষপথে সর্বোচ্চ কয়টি ইলেকট্রন থাকে? এটার অ্যান্সার হলো খ, 8টি। 2 নম্বর, রাদারফোর্ডের পরীক্ষণ থেকে সিদ্ধান্ত নেওয়া যায় যে, এর অ্যান্সার হবে খ, 3, পরমাণুর বেশিরভাগ অংশই ফাঁকা। এরপর 3 নম্বর কোয়েশ্চেনটা হলো, কোনো মৌলের একটি পরমাণুতে 10টি প্রোটন ও 8টি নিউট্রন রয়েছে, পরমাণুটির ভর সংখ্যা কত? এটার অ্যান্সার হবে 18, কারণ দুইটা যোগ করলে যা হবে তাই ভর সংখ্যা। এরপর 4 নম্বর কোয়েশ্চেনটা হলো, উদ্দীপকে উল্লেখিত মৌলটি কি? এটার অ্যান্সার হলো ঘ, নিয়ন। এরপর সৃজনশীল কোয়েশ্চেন, প্রথমটা হলো এক্স পরমাণুর পারমাণবিক সংখ্যা 11, অন্যদিকে ওয়াই পরমাণুর পারমাণবিক সংখ্যা 17 এবং নিউট্রন সংখ্যা হলো 18। কয়ের কোয়েশ্চেন, কার্বনের আইসোটোপ কয়টি? এটার অ্যান্সার হলো কার্বনের আইসোটোপ 3টি। এরপর ক্ষয়ের কোয়েশ্চেনটা হলো, ক্যাটায়ন বলতে কি বোঝায়? অ্যান্সার, কোনো মৌলের পরমাণু যখন ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক চার্জগ্রস্ত হয় তখন তাকে ক্যাটায়ন বলে। যেমন সোডিয়াম মৌলের পরমাণুতে 11টি ইলেকট্রন থাকে, এর ইলেকট্রন বিন্যাস 2 8 1। সোডিয়াম পরমাণু সর্বশেষ শক্তি স্তরের একটি ইলেকট্রন ত্যাগের মাধ্যমে সোডিয়াম প্লাস আয়নে পরিণত হয়, একে সোডিয়ামের ক্যাটায়ন বলা হয়। যেমন সোডিয়াম থেকে সোডিয়াম প্লাস প্লাস একটা ইলেকট্রন, অর্থাৎ একটা ইলেকট্রন এটা ত্যাগ করে সোডিয়াম প্লাসে বা ক্যাটায়নে পরিণত হয়। এরপর গয়ের কোয়েশ্চেন, ওয়াই পরমাণুর ভর সংখ্যা কত?
এর অ্যান্সার, ওয়াই মৌলের পারমাণবিক সংখ্যা অর্থাৎ প্রোটন সংখ্যা হলো 17 এবং ওয়াই মৌলের নিউট্রন সংখ্যা হলো 18। আমরা জানি কোনো মৌলের পরমাণুতে প্রোটন ও নিউট্রন সংখ্যার সমষ্টিকে ভর সংখ্যা হিসেবে প্রকাশ করা হয়, অর্থাৎ ওয়াই মৌলের ভর সংখ্যা সমান হলো ওয়াই মৌলের পরমাণুতে প্রোটনের সংখ্যা প্লাস হলো নিউট্রনের সংখ্যা। তাহলে 17 এবং 18কে আমরা এখন যোগ দিব, তাহলে হবে 35। উত্তরটা হলো ওয়াই পরমাণুর ভর সংখ্যা 35। এরপর ঘ নং কোয়েশ্চেনটা হলো এক্স ও ওয়াই পরমাণুর ইলেকট্রন বিন্যাস প্রদর্শনপূর্বক এদের বন্ধন তৈরি করার সক্ষমতা ব্যাখ্যা করো। এর অ্যান্সার, এক্স ও ওয়াই এর ইলেকট্রন বিন্যাস নিম্নরূপ, এক্স এরটা হলো 281, ওয়াই এরটা হলো 287। ইলেকট্রন বিন্যাস থেকে দেখা যাচ্ছে এক্স পরমাণুর সর্বশেষ শক্তি স্তরে কেবলমাত্র একটি ইলেকট্রন বিদ্যমান। অষ্টক পূরণ করে স্থিতিশীলতা অর্জনের উদ্দেশ্যে এক্স পরমাণু এই ইলেকট্রনটি বর্জন করবে, ফলে এক্স পরমাণুটি ধনাত্মক আধানযুক্ত এক্স প্লাস ক্যাটায়ন উৎপন্ন করবে। তাহলে এক্স থেকে এই যেরকমভাবে একটা ইলেকট্রন চলে যাবে। এরপর অপরদিকে ওয়াই এর সর্বশেষ শক্তি স্তরে 7টি ইলেকট্রন অর্থাৎ অষ্টকের চেয়ে একটি ইলেকট্রন কম আছে, ফলে ওয়াই পরমাণু সহজেই এক্স এর বর্জনকৃত একটি ইলেকট্রন গ্রহণ করতে পারবে এবং এক্ষেত্রে ঋণাত্মক চার্জ বিশিষ্ট ওয়াই মাইনাস অ্যানায়ন গঠিত হবে। যেমন ওয়াই প্লাস একটা ইলেকট্রন এটা গ্রহণ করছে, এরপর এটা ওয়াই ক্যাট অ্যানায়নে পরিণত হয়ে গেছে, অর্থাৎ নেগেটিভ চার্জযুক্ত হয়ে গেছে। এভাবে উৎপন্ন বিপরীতধর্মী আয়নসমূহের মধ্যে একটি আকর্ষণ বল কাজ করে এবং তারা একে অপরের সাথে বন্ধনে আবদ্ধ হয়। যেমন এইখানে ওই বিক্রিয়াটা দেওয়া আছে, এক্সটা যেভাবে একটা ইলেকট্রন গ্রহণ ত্যাগ করে এক্স প্লাসে পরিণত হয়েছে, আবার ওই ইলেকট্রনটা ওয়াই এ কিন্তু এখানে গ্রহণ করে মাইনাসে পরিণত হয়েছে। এরপর এই যে প্লাসটা, এই প্লাসটা এবং এখানে যে ওয়াই মাইনাসে পরিণত হয়েছে, এই দুইটাই মিললে এখানে এক্স প্লাস এবং ওয়াই মাইনাস তৈরি করবে। এরপর 2 নম্বর কোয়েশ্চেন, 2 নম্বরের কয়ের কোয়েশ্চেনটা হলো অ্যাটম শব্দের অর্থ কী? এর অ্যান্সার, অ্যাটম শব্দের অর্থ হলো অবিভাজ্য। খ, অক্সিজেনের পারমাণবিক সংখ্যা 8 বলতে কি বোঝায়? এর অ্যান্সার হলো কোনো মৌলের পরমাণুর নিউক্লিয়াসে বিদ্যমান প্রোটন সংখ্যাকে ওই মৌলের পারমাণবিক সংখ্যা বলে। পারমাণবিক সংখ্যার সাহায্যে মৌলের প্রোটন সংখ্যা ও ইলেকট্রন সংখ্যা জানা যায়। সুতরাং অক্সিজেনের পারমাণবিক সংখ্যা 8 বলতে বোঝায় অক্সিজেনের একটি পরমাণুতে 8টি প্রোটন আছে। একটি পরমাণুতে যেহেতু প্রোটন আর ইলেকট্রনের সংখ্যা সমান, তাই অক্সিজেনের একটি পরমাণুতে 8টি ইলেকট্রন আছে। এরপর গয়ের কোয়েশ্চেনটা হলো উদ্দীপকের ১ নং চিত্রের পরমাণুটি সক্রিয় নাকি নিষ্ক্রিয় ব্যাখ্যা করো।
অ্যান্সার, উদ্দীপকের ১ নং চিত্রের পরমাণুটিতে ১১টি ইলেকট্রন বিদ্যমান। এর ইলেকট্রন বিন্যাস হল 2 8 1। পরমাণুটির সর্বশেষ শক্তি স্তরে একটি ইলেকট্রন থাকায় অষ্টক পূরণ করে এবং স্থিতিশীলতা অর্জনের জন্য পরমাণুটি একটি ইলেকট্রন বর্জনের প্রবণতা দেখাবে। সর্বশেষ শক্তি স্তরে একটি ইলেকট্রন বর্জন করলে পরমাণুটি আর নিরপেক্ষ থাকবে না, বরং ধনাত্মক আধানযুক্ত হবে। এভাবে উৎপন্ন ধনাত্মক আধানযুক্ত পরমাণুকে ক্যাটায়ন বলে। অর্থাৎ উদ্দীপকের ১ নং পরমাণুটি হল সক্রিয়। এরপর ঘ নং কোয়েশ্চেন, ১ ও ২ নং চিত্রের পরমাণুর পারমাণবিক গঠনের তুলনামূলক আলোচনা করো। অ্যান্সার, পরমাণুর মূল উপাদান হল ইলেকট্রন, প্রোটন ও নিউট্রন। উদ্দীপকের ১ নং পরমাণুতে ১১টি ইলেকট্রন রয়েছে, এটার বিন্যাসটা হলো 2 8 1 এবং ২ নং পরমাণুতে ৯টি ইলেকট্রন আছে এবং এটার বিন্যাস হলো 2 7। উভয় পরমাণুই তাদের সর্বশেষ শক্তি স্তরে স্থিতিশীল ইলেকট্রন বিন্যাস না থাকায় অস্থিতিশীল। স্থিতিশীলতা অর্জনের জন্য ১ নং পরমাণু তার বাইরের স্তর থেকে একটি ইলেকট্রন বর্জন করে, অন্যদিকে ২ নং পরমাণু সেই একটি ইলেকট্রন গ্রহণ করে। এই ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে উভয় পরমাণু স্থিতিশীলতা অর্জন করে এবং একে অপরের সাথে রাসায়নিক বন্ধনে আবদ্ধ হয়। আলোচনা থেকে বোঝা যায় যে ১ নং ও ২ নং পরমাণুর পারমাণবিক গঠন সম্পূর্ণ ভিন্ন। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা সপ্তম অধ্যায় পৃথিবী ও মহাকর্ষ ৭৩ এবং ৭৪ পৃষ্ঠার যে কোয়েশ্চেনগুলো রয়েছে সেগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।